Welcome back to new lesson. Buy versus purchase. Buy মানেও কোনো কিছু কেনা, পারচেস মানেও কোনো কিছু কেনা। এখন এটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, কোন ক্ষেত্রে কোন সময়ে আসলে কোন শব্দটি ব্যবহার করব। Let's see. By এটি verb, to get something by paying money, অর্থাৎ টাকার বিনিময়ে কিছু কেনা। তো পারচেসটাও হচ্ছে ওই রকমই, টাকা দিয়েই কিনতে হয়, সেক্ষেত্রেও পারচেস, কিন্তু আসলে এটা মূল পার্থক্য নয়। আমরা একটু এক্সাম্পল দেখি, সেখান থেকে একটা ধারণা পাবো। এক্সাম্পলে বলা হচ্ছে he bought vegetables from the local market, অর্থাৎ সে স্থানীয় বাজার থেকে সবজি কিনেছিল। ওকে, ডান, সবজি কেনার জন্য টাকা দিয়েছিল এবং সে কিনেছিল। এবার পারচেসের ক্ষেত্রে বলা হচ্ছে it's also verb, to formally or officially buy something, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে কোনো কিছু কেনা। মনে রাখতে হবে বাই হচ্ছে নিজে কেনা, আমি তুমি সে কেনা, সিম্পলি এটা একটা সাধারণ বা দৈনন্দিন কেনাকাটার জন্য। অন্যদিকে পারচেস হচ্ছে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু কেনা। আনুষ্ঠানিক মিনস হচ্ছে এটা অফিসিয়ালি হতে পারে, একটু বড় পরিসরে হতে পারে। For example, the school authority purchase new chairs for the exam hall, অর্থাৎ পরীক্ষার হলের জন্য স্কুল কর্তৃপক্ষ, এই যে লক্ষ্য করে দেখো স্কুল কর্তৃপক্ষ, এখানে কোনো ব্যক্তি নয়, বড় পরিসরে আনুষ্ঠানিকভাবে স্কুল কর্তৃপক্ষ কি করেছিল, নতুন চেয়ার কিনেছিল। সুতরাং একেবারেই ক্ষুদ্র পরিসরে অর্থাৎ ব্যক্তিগত পর্যায়ে টাকা দিয়ে কোনো কিছু কেনার ক্ষেত্রে বাই, আর আনুষ্ঠানিকভাবে বড় পরিসরে অফিসিয়ালি কোনো কিছু কেনার ক্ষেত্রে আমরা পারচেস ইউজ করি। আর আমরা যদি কি ডিফারেন্স বলি শর্টকাটে, তাহলে দেখো বাই হচ্ছে সাধারণ ও দৈনন্দিন কেনাকাটার জন্য, যেমন আমরা বলি buy a book, buy a phone, buy food etcetera, তাই না? আর পারচেস হচ্ছে অফিসিয়াল বা বড় পরিসরে কোনো কিছু কেনা। পারচেস প্রপার্টি, প্রপার্টি বুঝতে পারছো, বড় পরিসরে অনেক বড় জিনিস। এরপর হচ্ছে বাল্ক পারচেস, একেবারে একসাথে অনেক কিছু কেনা। আশা করি পার্থক্যটা বুঝতে পেরেছ। আসলে এরকম ইংরেজিতে হাজার হাজার শব্দ রয়েছে। আশা করি যদি এই বইটা সংগ্রহে রাখো তাহলে সেগুলো দারুণ সমাধান করবে, কারণ এই বইটিতে এমন গুরুত্বপূর্ণ প্রচুর শব্দ রয়েছে। আরও একটি বিষয় বলি, এই বইটিতে যতগুলো এক্সাম্পল রয়েছে এবং যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে সবগুলো এত বেশি প্রাণবন্ত এবং এভারগ্রিন, চিরসবুজ, যে এইগুলো স্পোকেন ইংলিশেও তোমাকে অনেক বেশি সাহায্য করবে।